আমার একটিমাত্র অন্তর্বাস রয়েছে, যে কারণে সেই অন্তর্বাসটি ধুয়ে রশিতে শুকাতে দিয়ে আমি বসে আছি। এটি সকালে, ওটা নিয়ে আমি ছাদ থেকে নেমে যাব। শীতের এই পরন্ত বিকেলে নরম রোদে বসে থাকতে খুব ভালো লাগছে। আমার স্বামী থাকে প্রবাসে, বাসায় আছে আমার শ্বশুর এবং একমাত্র ননদ প্রিয়া। আমার শাশুড়ি বেঁচে নেই, গত হয়েছে বছর তিনেক আগে। আপনারা হয়তো ভাবছেন একটা মহিলার কয়েকটা অন্তর্বাস থাকে, কিন্তু আমার একটা কেন? আগেই বলেছি আমার স্বামী থাকে প্রবাসে। আমি সহজে ঘর থেকে বের হই না, আর মার্কেটে গেলেও পুরুষ দোকানদারদের কাছ থেকে অন্তর্বাস খুঁজে নিতে লজ্জা লাগে। যেহেতু আমার স্বামী বিদেশে থাকে, তাই আমাকে এই জিনিসটা কিনে দেওয়ার মানুষও নেই। আমার শ্বশুর পুরুষ মানুষ, তাকে এসব কথা বলাও সম্ভব না। স্বামী আগামী ঈদের পরে দেশে আসবে, তখন কয়েকটা কিনে রাখবো। যেহেতু একটু আগে গোসল করেছি, আর গোসল করতে গিয়ে ভুলক্রমে অন্তর্বাসটা ধুয়ে ফেলেছিলাম, তাই ওটা শুকাতে দিয়ে আমি ছাদে বসে আছি। এর মধ্যে আমার ননদ এসে আমাকে বলল, ভাবি তুমি এখানে বসে আছো? ওইদিকে বাবা তোমাকে ডাকছে। বাবাকে তো আমি দুপুরে ভাত বেড়ে দিয়েছি, বাবা খায়নি, খেয়েছে, হয়তোবা বাজারে যাবে, তাই কি লাগবে সেটা জানার জন্য তোমাকে ডাকছে। ননদের মুখে এমন কথা শুনে আমি অন্তর্বাসটা ধরে দেখি এখনো ভালো করে শুকায়নি। তাই আমি ননদকে বললাম, তুমি কি কিছুক্ষণ ছাদে থাকবে? হ্যাঁ, কেন বলো তো ভাবি? আসার সময় আমার অন্তর্বাসটা নিয়ে এসো। আচ্ছা ঠিক আছে। তারপর আমি বাসার উদ্দেশ্যে ছাদ থেকে নেমে গেলাম। আমি যখন ছাদ থেকে নামছিলাম, কয়েক সিঁড়ি নামার পর হঠাৎ লক্ষ্য করলাম আমার পায়ের সাথে একটা প্যাকেট জাতীয় কিছু লেগেছে। মনে হয় কেউ একজন ফেলে গেছে। এটা কিসের প্যাকেট দেখার জন্য প্যাকেটটি হাতে নিলাম। ভেতরে নরম কিছু স্পর্শ অনুভব করলাম। হাত ঢুকিয়ে বের করে দেখলাম একটা নতুন অন্তর্বাস। আমি চমকে উঠলাম, এরকম একটা নতুন অন্তর্বাস আমার খুব দরকার। কিন্তু এই প্যাকেটটি কার? হয়তোবা কেউ কারো বউয়ের জন্য এনেছে। অনেক বাজার সদাই নিয়ে সিঁড়ি দিয়ে উঠতে গিয়ে পড়ে গেছে। থাক বাবা, কুড়িয়ে পাওয়ার জিনিস নেওয়ার দরকার নেই, যেখানে পেয়েছি সেখানেই ফেলে রাখা উচিত। চিন্তা করতে করতে যখনই আমি আবারও অন্তর্বাস প্যাকেটে ঢুকাতে গেলাম, তখন প্যাকেটের ভেতরে হাতের সাথে একটা কাগজ লাগলো। অন্তর্বাসটি প্যাকেটের ভেতর রেখে কাগজটা বের করলাম। মনে করেছিলাম এটা হয়তোবা অন্তর্বাসটি কেনা রসিদ হতে পারে, কিন্তু আমি তখনই অবাক হলাম যখন দেখলাম এটা ক্যাশ মেমো নয়, এটা ছোটখাটো একটা চিঠি, যেখানে লেখা আছে, আমি জানি আপনার একটি অন্তর্বাস, স্বামী দেশে না থাকার কারণে আপনি আর একটা অন্তর্বাস কিনতে পারছেন না। এই অন্তর্বাসটি আপনার জন্য, কিছু মনে করবেন না, আমি কে সেটা জানার চেষ্টা করবেন না। আমি আশা করব অন্তর্বাসটি আপনি নিয়ে যাবেন। ইতি অপরিচিত মানুষ। চিঠিটি পড়ে আমি অবাক হলাম, এই অপরিচিত মানুষটি কে হতে পারে? এখানে তো কারোর সাথে আমার তেমন কোনো ভাব সম্পর্ক নেই, কিংবা আমার এই জিনিসটি দরকার সেটা কেউ জানারও কথা না। তাই আমার টেনশনটা আরো বেড়ে গেল। এই অবস্থায় সিঁড়িতে দাঁড়িয়ে থাকা সম্ভব না। এদিকে আমার শ্বশুর বাজারে যাওয়ার জন্য আমার অপেক্ষা করছে। প্যাকেটটাকে নিয়ে যাব নাকি রেখে যাব, আমি দোটানায় পড়ে গেলাম। সত্যি কথা বলতে একটা অন্তর্বাস আমার খুব দরকার এই মুহূর্তে, তাই ওটাকে আর অ্যাভয়েড করতে পারলাম না। প্যাকেটটি হাতে নিয়ে রুমের দিকে চলে গেলাম। বাসায় এসে দরজা দিয়ে ঢুকতে দেখলাম আমার শ্বশুর হাতে বাজারের ব্যাগ নিয়ে আমার জন্য পাইচারি করছে। আমাকে আসতে দেখে বলল, বৌমা, আমি বাজারে যাচ্ছি, কি কি আনতে হবে? সবই তো আছে, শুধু কিছু তরি তরকারি আর আলু নিয়ে আসুন। মাছ গোশত কি আছে? গোশত আছে, তবে মাছ মনে হয় আরেক বেলা যেতে পারে। আপনার হাতে কি অত টাকা আছে? তেমন টাকা পয়সা নেই। আজ রাতে যদি বাবু কল করে তাহলে ওকে একটু বলে দিও বাজার সদাই করার জন্য কিছু টাকা পাঠাতে। শ্বশুরের কথা শুনে আমি অবাক হয়ে বললাম, বাবা, আপনার ছেলেকে কি আপনি বলতে পারেন না? আমার কেন বলতে হবে? আমার শ্বশুর তখন একটা দীর্ঘশ্বাস ছেড়ে বলল, ছেলেটা বিদেশে কোন অবস্থায় থাকে সেটা তো জানি না, শুনেছি এখন নাকি সেই দেশের প্রবাসীরা খুব কষ্টে আছে। ওর হাতে টাকা পয়সা আছে কিনা তাই আমার ওকে টাকার কথা বলতে মন চায় না। তুমি যেহেতু ওর সাথে প্রতি রাতে কথা বলো, ওর মন মানসিক অবস্থা দেখে সময় সুযোগ বুঝে কিছু টাকার কথা বলো। বাবা বলে কথা, সব বাবারাই তার সন্তানের জন্য চিন্তা করে। আমি শ্বশুরকে আশ্বস্ত করে বললাম, আচ্ছা বাবা ঠিক আছে, আমি রাতে কল করলে বলবো। আমার শ্বশুর তখন আমার হাতের দিকে তাকিয়ে প্যাকেটটি দেখে বলল, বৌমা তোমার হাতে ওটা কি? শ্বশুরের প্রশ্ন শুনে আমি চমকে উঠলাম, কি জবাব দিব? তাই বানিয়ে বললাম, ওটা এমনি একটা প্যাকেট, প্যাকেটটা দেখতে খুব সুন্দর লেগেছে তাই নিয়ে এসেছি। আচ্ছা বৌমা, আমি তাহলে বাজার থেকে আসি বলে আমার শ্বশুর বাজারের ব্যাগ নিয়ে রুম থেকে বের হয়ে গেল। সন্ধ্যার সময় সাকিব এসেছে আমার ননদ প্রিয়াকে পড়ানোর জন্য। সাকিব আমাদের পাশের ফ্ল্যাটে থাকে। এবার চট্টগ্রাম ইউনিভার্সিটি থেকে মাস্টার্স ফাইনাল দেবে। আমার ননদ প্রিয়াকে পড়াতে পড়াতে তাদের দুজনের মধ্যে একটা সম্পর্ক হয়ে গেছে, যেটা আমি জানার পরও না জানার ভান করে থাকি, কারণ ছেলেটা দেখতে শুনতে মাশাল্লাহ, লেখাপড়াও খুব ভালো। এখন সে পড়ার টেবিলে প্রিয়াকে পড়াচ্ছে। আমি রান্নাঘরে এক কাপ চা এবং ওর জন্য প্লেটে করে কিছু বিস্কিট সাজিয়ে নিয়ে যাচ্ছি। চা বিস্কিটগুলো নিয়ে পড়ার টেবিলের দিকে চলে গেলাম। আমি আসতে আসতে লক্ষ্য করলাম এরা একজন আরেকজনের হাত ধরে বসে আছে। আমাকে আসতে দেখে তাড়াতাড়ি হাত ছেড়ে দিল। আমি পড়ার টেবিলের সামনে নিয়ে যখন চা বিস্কিটগুলো দিচ্ছিলাম তখন সাকিব বলল, ভাবি, প্রতিদিন কষ্ট করে আপনাকে চা বিস্কিট দিতে হয় কেন? আমি মিষ্টি একটা হাসি দিয়ে বললাম, প্রতিদিন কষ্ট করে যেমন তুমি আমার ননদকে পড়াতে আসো, ঠিক তেমনি আমিও প্রতিদিন কষ্ট করে তোমাকে মিষ্টি এক কাপ চা করে দেই, যাতে তুমি ভালো করেই আমার ননদকে পড়াতে পারো। প্রিয়া তখন খোঁচা দিয়ে বলল, কোথায় আর ভালো করে পড়ায়, যদি বলি স্যার এই পড়া আমি বুঝছি না, আপনি আরেকটু সময় নিয়ে আমাকে বেশিক্ষণ ধরে পড়ান, কিন্তু স্যারের নাকি তাড়া থাকে, তাই উনি এক ঘন্টার বেশি পড়ায় না। সাথে সাথে সাকিব বলল, গোবর মাথায় পড়া ঢুকবে কিভাবে? ভাবি, আপনার ননদকে তাড়াতাড়ি বিয়ে দিয়ে দিন। আমি হাসতে হাসতে বললাম, গোবর মাথায় পড়া ঢুকবে কিভাবে যদি একজনের পায়ের উপর আর একজনের পা চেপে ধরে থাকে? বলেই আমি হাসতে হাসতে চলে আসলাম। আমার কথা শুনে ওরা লজ্জায় পড়ে গেল, কারণ ওরা যখন আমার সাথে কথাগুলো বলছিল তখন ওরা একজনের পায়ের উপর আর একজনের পা দিয়ে ঘষাঘষি করছিল। তোমার কারণে আমার টিউশনিটা যাবে, সমস্যা নেই, গৃহশিক্ষক থেকে গৃহস্বামী হয়ে যাবেন। সাকিব তখন ধমক দিয়ে বলল, আর পাকনামো করতে হবে না, এখন পড়ো। বলেই সাকিব প্রিয়াকে পড়াতে লাগলো। রাতে আমি আর প্রিয়া শুয়েছিলাম। এমন সময় দেখলাম বাবু আমাকে ফোন করেছে। বাবু যে দেশে থাকে সে দেশ থেকে আমাদের দেশের ব্যবধান দু ঘন্টা, মানে আমাদের এখানে যখন রাত দুটো তখন বাবুদের ওখানে রাত বারোটা। বাবু মধ্যপ্রাচ্যের একটা দেশে থাকে। আর গভীর রাত করে কথা বলার আরো একটা কারণ হচ্ছে, যেহেতু আমার ননদ আমার সাথে ঘুমোয়। বাবুর কলটা পেয়ে আমি ঘাড় ঘুরিয়ে দেখলাম প্রিয়া ঘুমোচ্ছে।
তাই কলটা রিসিভ করে আমি বললাম, আসসালামু আলাইকুম। ওপাশ থেকে বাবু বলল, ওয়ালাইকুম আসসালাম, কি করছো? শুয়ে শুয়ে তোমার কলের অপেক্ষা করছি। প্রিয়া কোথায়? আমার পাশে ঘুমিয়ে আছে, তোমাকে একটু ভিডিও কলে দেখতে মন চাচ্ছে। এখন ঘুমিয়ে পড়েছি, এই শীতের মধ্যে উঠে লাইট জ্বালাতে ইচ্ছা করছে না। কাল দিনের বেলায় কল দিও, যখন প্রিয়া কলেজে থাকবে তখন দিলে আরো ভালো হয়, তখন সবকিছু দেখতে পারবো। আচ্ছা শোনো না, একটা কথা বলি। বলো। তোমার হাতে কি টাকা পয়সা আছে? কেন বলো তো? বাবাকে নাকি বাজার খরচে যে টাকা দিয়েছো ওটা প্রায় শেষ, তাই বলছিলাম যদি পারো বাজার সদাই করার জন্য কিছু টাকা পয়সা পাঠিও। আচ্ছা পাঠাবো। আর শোনো না, আগামী সপ্তাহে আমাদের দক্ষিণ পাড়ার মোর্শেদ বাংলাদেশে যাচ্ছে, তাকে দিয়ে কিছু হাদিয়া পাঠাবো। তোমার জন্য কিছু লাগবে কিনা বলো। আর দু তিন মাস পরে তো তুমি আসছো, এখন আপাতত কিছু লাগবে না। যদি পারো প্যাকেটের ভেতর একটা আন্ডারওয়্যার পাঠিও। আমার কথা শুনে সে হাসতে লাগলো। সত্যি কথা বলতে আমার পণ্যের আন্ডারওয়্যার ছিঁড়ে গেছে। এতদিন অন্তর্বাস একটা ছিল, আর যেহেতু একটা পেয়েছি তাই ওটার আর দরকার নেই। কিন্তু পণ্যের আন্ডারওয়্যারটা ছিঁড়ে গেছে, ভাগ্যিস ওটা কাপড়ের ভেতরে থাকে, তাই ওকে আন্ডারওয়্যার পাঠাতে বললাম। ওকে এভাবে হাসতে দেখে আমি আবার বললাম, এভাবে হাসছো কেন? তোমার কথা শুনে হাসছি। মানুষ প্রবাসী স্বামীর কাছে স্বর্ণ গহনা আবদার করে, আর তুমি কিনা আমার কাছে আন্ডারওয়্যার আবদার করছো। কি করব, আমার যেটা দরকার সেটাই তো বললাম। আচ্ছা পাঠাবো পাঠাবো বলেই আমরা দুজনে অনেক কথা বলতে লাগলাম। পরদিন সকালে প্রিয়াকে দেখলাম কলেজে যাওয়ার জন্য তৈরি হচ্ছে। আমাকে ভাবি ভাবি বলে ডাকতে লাগলো। আমি কাছে যেতে বলল, ভাবি আজ দুপুরে আমার বাসায় ফিরতে লেট হবে, তুমি ভাত খেয়ে নিও। তার কথা শুনে আমি বললাম, নিশ্চয়ই সাকিবের সাথে ডেটিং করতে যাচ্ছিস? সাকিবের সাথে ডেটিং করতে বাইরে যেতে হবে কেন? ও তো প্রতিদিনই আমাকে পড়াতে আসে, তাহলে তোর বাসায় ফিরতে দেরি হবে কেন? সবকিছুতে সন্দেহ করো কেন? আরে আমার বান্ধবী রেশমির বার্থডে উপলক্ষে সে আজ আমাদের ট্রিট দিবে, তাই কলেজ ছুটির পর আমরা সবাই কানন রেড চিলিতে লাঞ্চ করতে যাব। ও আচ্ছা, কলেজে যাওয়ার সময় ময়লার বালতিটা একটু হাতে করে নিয়ে যা। যাওয়ার সময় ডাস্টবিনের পাশে ময়লার বালতিটা রেখে যাস। ময়লার ভ্যান গাড়ি আসলে ময়লাগুলো যাতে নিয়ে যেতে পারে। ভাবি তোমার কি মাথা ঠিক আছে? আমি যাচ্ছি কলেজে, আর তুমি বলছো ময়লার বালতি হাতে করে নিয়ে যাব। এই ময়লা আমার কলেজ ড্রেসে লাগলে কি অবস্থা হবে একবার চিন্তা করে দেখেছো? হয়েছে বাবা, নিতে চাস না সেটা বল, আমার ময়লার বালতি আমি নিয়ে যাচ্ছি বলেই আমি ওর সামনে থেকে চলে আসলাম। ময়লার বালতিটা নিয়ে আমি যখন সিঁড়ি বেয়ে নিচের দিকে নামছিলাম, সেদিনের মতো আরেকটি প্যাকেট সিঁড়িতে লক্ষ্য করলাম। প্যাকেটটি দেখে আমি থমকে দাঁড়ালাম। এদিক ওদিক তাকিয়ে কাউকে দেখতে পেলাম না। প্যাকেটটি নিব কি নিব না দ্বিধাদ্বন্দ্বে ভুগছিলাম। মনের ভেতরে কৌতূহলবশত সিঁড়ি থেকে প্যাকেটটি হাতে নিলাম। আবারও একই রকম নরম কিছু অনুভব করলাম। প্যাকেটটা খুলে হাত ঢুকিয়ে ভেতরের বস্তুটি বের করে আমি চমকে উঠলাম। দেখলাম একটি আন্ডারওয়্যার। ভালো করে নেড়েচেড়ে দেখলাম একদম নতুন একটি আন্ডারওয়্যার। এদিক ওদিক তাকিয়ে কাউকে দেখতে পেলাম না। তাড়াতাড়ি প্যাকেটের ভেতরের কাগজটি খুঁজতে লাগলাম। দেখলাম যথারীতি আগের নিয়মে একটা চিরকুট লেখা, বড় বড় করে লেখা আছে, কিছু মনে করবেন না, আন্ডারওয়্যারটি আপনার সাইজের হবে কিনা জানি না, যদি না হয় তাহলে আমি অন্য সাইজের একটা এনে দিব। আমি চিঠিটি পড়ে মনে মনে ভাবলাম, আমার সাথে কে এমন করছে? এমনটি নয় যে এই সমস্ত কথা আমি কাউকে বলি, যেটা আমি মনে মনে চাই সেটা কেউ একজন সিঁড়িতে ফেলে যায়। অগান্তক লোকটি কে হতে পারে? আমি যখন সিঁড়িতে দাঁড়িয়ে আন্ডারওয়্যার হাতে নিয়ে লোকটির কথা ভাবছিলাম, এমন সময় পেছন থেকে আমার শ্বশুর বলল, বৌমা, তুমি ময়লার বালতি নিয়ে এখানে দাঁড়িয়ে আছো কেন? শ্বশুরের কণ্ঠ শুনে আমি চমকে উঠলাম। না বাবা, ইয়ে আমি ময়লাগুলো ডাস্টবিনে ফেলতে যাচ্ছিলাম। তোমার যেতে সমস্যা হলে বালতিটি আমাকে দাও, আমি ফেলে আসি। না বাবা, আপনি মর্নিং ওয়াক করে এসেছেন, আপনি রুমে যান, আমি এসে আপনাকে চা নাস্তা দিচ্ছি। বলেই ময়লার বালতিটি এবং সেই আন্ডারওয়্যারের প্যাকেটটি নিয়ে আমি সিঁড়ি বেয়ে নিচের দিকে নেমে গেলাম। এভাবে কেটে গেল পনেরোটা দিন। প্রায় সময় আমি যা চাই তা সিঁড়িতে পেয়ে যাই, কিন্তু কে এই কাজটি করে আমি বুঝে উঠতে পারি না। এর মধ্যে আমার শুরু হয়েছে, কিন্তু আমার কাছে কোনো ধরনের প্যাড নেই। গত মাসে শেষ হয়ে গেছে। আমি ওয়ার্ড্রোব ভালো করে চেক করতে লাগলাম, কিন্তু কোথাও একটা অবশিষ্ট প্যাড পেলাম না। আমার ননদ প্রিয়ার কাছে থাকতে পারে ভেবে আমি প্রিয়ার খোঁজে প্রিয়ার রিডিং রুমের দিকে চলে গেলাম। রিডিং রুমে এসে দেখলাম প্রিয়া পড়ছে। সাকিব এখনো আসেনি? না, একটু পর আসবে। আচ্ছা শোন না, একটু আগে আমার শুরু হয়েছে, তোর কাছে কি নতুন প্যাড আছে? না ভাবি, যেটা ছিল ওটা দিয়ে গত মাসে ব্যবহার করেছি। আচ্ছা আজকের মতো কোন রকমের সারো, আমি আগামীকালকে কলেজ থেকে আসার সময় নিয়ে আসবো। কিন্তু এখন তো ব্যবহার করার জন্য অন্তত একটা দরকার। আচ্ছা আমি পাশের ফ্ল্যাটের ইমা ভাবির কাছে গিয়ে দেখি। বলেই আমি পাশের ফ্ল্যাটের ইমা ভাবিদের বাসার দিকে গেলাম। ইমা ভাবিদের দরজার সামনে এসে কলিং বেল টিপতেই দরজা খুলে দিল সাকিব। সাকিব হচ্ছে ইমা ভাবির দেবর। সাকিব আমাকে দেখে সালাম দিল। আসসালামু আলাইকুম ভাবি। ওয়ালাইকুম আসসালাম। ইমা ভাবি কি বাসায় আছেন? হ্যাঁ আছে, আপনি ভেতরে যান, আমি আপনাদের বাসায় যাচ্ছি প্রিয়াকে পড়াতে। আচ্ছা যান, আমি এসে চা নাস্তা দিব। বলেই আমি ইভা ভাবির সাথে দেখা করার জন্য রুমের ভেতরের দিকে চলে গেলাম। ইমা ভাবির সাথে কথা শেষ করে আমি যখন ওনাদের বাসা থেকে সিঁড়ি বেয়ে নেমে আমাদের বাসার দিকে যাচ্ছিলাম, এমন সময় লক্ষ্য করলাম সিঁড়ির উপর একটা নতুন ন্যাপকিন প্যাডের প্যাকেট। আমি প্যাকেটটি দেখে ওটা হাতে নিয়ে যখন সামনের দিকে তাকালাম তখন চমকে উঠলাম। এ কি, এসব আপনি এতদিন ধরে সিঁড়িতে রাখতেন? হ্যালো ভিউয়ার্স, লোকটি কে সেটা জানতে হলে আমাদের অপেক্ষা করতে হবে আগামী পর্বের জন্য। আর অবশ্যই কমেন্ট বক্সে লিখতে হবে দ্বিতীয় পর্ব চাই। মনে রাখবেন, যে গল্পের লাইক, কমেন্ট এবং শেয়ার কম হয় আমরা সেই গল্পের দ্বিতীয় পর্ব তৈরি করি না। তাই উক্ত গল্পের দ্বিতীয় পর্ব দেখতে চাইলে এক্ষুনি গল্পটি শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। ধন্যবাদ।